আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এক্সকোল্ড এই পেডিয়াট্রিক ড্রপটি নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই যে এই ওষুধটি কী কাজ করে এবং কেন ব্যবহৃত হয়, একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনারা যে কোনো ওষুধ আপনারা যখন ব্যবহার করবেন সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। কেন আমি জাস্ট এই ওষুধটা কী কী কাজ করে, কেন ব্যবহৃত হয় সেটা আমি ধারণা দিব আপনাদেরকে। তো এই ড্রপটি হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, যারা খুব নবজাতক ছোট বাচ্চা তাদের জন্য এই ড্রপটি ব্যবহার করা। বিশেষ করে এটা শ্বাসনালীতে শ্বাসকষ্ট কমাতে ব্যবহৃত হয় এবং এটা ট্যাবলেট, ইঞ্জেকশন এবং বিভিন্ন আকারে এই ওষুধটি পাওয়া যায়। তো এক্সকোল্ড 6 mg paediatric drop শ্বাসযন্ত্রের রোগ এবং অবস্থার চিকিৎসার জন্য একটি বহুল ব্যবহৃত ওষুধ। এটি মিউকোসিলিয়ারি ফাংশন উন্নত করতে এবং শ্বাসনালীতে শ্বাসকষ্ট কমাতে ব্যবহৃত হয়। তো দেখা যাইতেছে এই ছোটো বাচ্চাদের আপনার সর্দি কাশি লাগতেছে, আছে সর্দি কাশি আছে, তাদের জন্য ডাক্তার অনেক সময় এই ওষুধটি দিয়ে থাকেন এবং সর্দি কাশিতে এটা কাজ করে থাকে। বিশেষ করে একটু শ্বাসনালীতে শ্বাসকষ্ট, শ্বাসনালীতে ওই স্নেহা এবং কফ এগুলো পরিষ্কার করার জন্য এটা কাজ করে থাকে। এটি শ্বাসযন্ত্রের ক্ষরণ কমাতে এবং মিউকোসিলিয়ারি ফাংশন উন্নত করতেও এই ওষুধটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো অনেক সময় ডাক্তার রুগীর অবস্থান নির্ণয় করার পর অবস্থা দেখে ওষুধ দিয়ে থাকে। তো অনেক সময় বেশি সর্দি লেগে গেলে আপনারা ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, তার সাথে এই ওষুধটিও দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এই ওষুধটি ছোটো বাচ্চাদের জন্য, এটা বড় বাচ্চাদের জন্য পাওয়া যায় এবং বড় মানুষও খেতে পারে। সেটা সিরাপ আকারে হয়ে থাকে, ট্যাবলেটও পাওয়া যায়, ইঞ্জেকশনও পাওয়া যায়। আর এক্সকোল্ড এই যে 6 মিলি পেডিয়াট্রিক ড্রপ, এটা আসলে নবজাতক যারা 10 দিন 15 দিন বয়স হয়েছে বা 2 মাস 3 মাস বয়স হয়েছে তাদের জন্য ডাক্তার এই ওষুধটি দিয়ে থাকেন। তবে আপনাদের একটা কথা আরেকটা সতর্কভাবে আমি কথাটা বলে রাখি যে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন। আর এটা মূলত সর্দি কাশি এবং কাশির জন্য শ্বাসনালীতে ক্ষরণ কমাতে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে যতটুকু পেরেছি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সকলকে ধন্যবাদ। তবে আবারও বলে রাখি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন।